আসসালামু আলাইকুম। কৃষির সাথে সম্পৃক্ত থাকি, সুস্থ ও পুষ্টিকর জীবন গড়ি। এই হচ্ছে আব্বুর এবং বড় চাচুর বাগান বাড়ি। আমার আব্বু স্কুল ছুটির দিনে এখানে কাজ করেন, কেননা আব্বুর কৃষিকাজ অনেক পছন্দ। পাশাপাশি আমিও কৃষিকাজ পছন্দ করি, এজন্য মাঝে মাঝে আমি আব্বুর জন্য খাবার নিয়ে আসি। এখানে প্রায় 3 শতাধিক সবজি ও ফলজ উদ্ভিদ রয়েছে। আজকে আমরা এগুলো ঘুরে ঘুরে দেখব। তো এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছেন অনেক ভালো কাঁঠাল হয়েছে। তো এখানে আছে বিভিন্ন ধরনের কৃষির সাথে সংক্রান্ত যন্ত্রপাতি, আছে বককাচি, নিড়ানি কাঁচি, সেনি, দা, কোদাল, খুন্তি, স্প্রে, করাত, হাত নিড়ানি, নিড়ানি, স্প্রে করা মানে ওষুধ স্প্রে করার যন্ত্র যেটা আর কি। তারপর আছে পাওড়া আর পানির জার।
পাউডার,
পাশাপাশি এখানে আছে একটি চুলা। এখানে কাজ করার পাশাপাশি মাঝে মাঝে আব্বু তার বন্ধুদেরকে নিয়ে পার্টি করেন। তো এখন আমরা ঘুরে ঘুরে আরো কিছু উদ্ভিদ দেখব।
লেবু গাছ।
এই হচ্ছে আমাদের লেবু গাছ, দেখতে পাচ্ছেন লেবু ফুল এসেছে, অনেক সুন্দর, এবং পাশাপাশি লেবুও ধরেছে।
তারপরে আসো কোথায়?
এবার আমরা দেখব লাউ গাছ। লাউয়ের মাচায় লাউ ধরেছে, দেখতে পাচ্ছেন।
এই যে এদিকে আছে লাউ। এরপরে আসো টমেটো,
টমেটো।
এই যে অনেক সুন্দর টমেটো। এরপরে সব মরিচ, এই যে মরিচ,
এবার হচ্ছে মরিচ,
মরিচ গাছ। এই হলো ধনে পাতা, ধনে পাতার একেবারে ফুল আসছে, ঠিক না?
ধনে পাতা। হ্যাঁ, ধনে পাতার ফুল এসে গেছে।
ধনে পাতার ফুল। তারপরে পাট,
পাট শাক। এইগুলো হচ্ছে আনারস, আনারস ধরতেছে।
আনারস, এই যে আনারস,
পেঁপে গাছ,
গাছ, আনারস এখানে আছে।
এখানেও 20টার মতো আনারস গাছ আছে।
এই হলো ডাঁটা শাক,
ডাঁটা শাক,
ডাঁটা শাক এবং ভেন্ডি একসাথে।
ঢেঁড়স,
এই হলো বেগুন,
বেগুন পাতার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু অনেক ভালো বেগুন হয়েছে এবার।
গাছের নিচে অনেক লেবু।
হ্যাঁ,
তারপরে মালটা, পেঁয়াজ, পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো, পেঁয়াজ, এই যে মালটা, মালটা এই যে মুকুল আসছে।
পেঁয়াজ, মালটা, মালটার ফুল, হ্যাঁ মুকুল আসছে।
এই যে কলমি শাক,
কলমি শাক,
এই যে গাছটা কলমি শাক। তারপরে ওদিকে নিয়ে যাও পুকুরে।
হ্যাঁ
করে রাখলে ভালো আছে না? এই হলো পুকুর।
এই হলো আমাদের পুকুর, এখানে মাছ চাষ করে। মাছ কয়েকদিন পর বিক্রি করা হবে।
এটা গরু মোটা তাজা করার শেড।
হ্যাঁ,
গরু মোটা তাজা করার শেড। বিশ্বস্ত এবং দায়িত্ববান লোক না পাওয়ার কারণে গরুর ফার্মটির কাজ শুরু করা যাচ্ছে না। স্টপ করে দাও, বলো।
গাছে পানি দেওয়ার জন্য আছে বৈদ্যুতিক মোটর। আব্বু এর সাহায্যে গাছে পানি দেয়। এখানে প্রাকৃতিক দুর্যোগ বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য আছে তাল গাছ, আছে পেয়ারা গাছ এবং এদিকে আছে নারিকেল গাছ। এই পাশে আছে খোলা ডোবা, এখানে বর্ষাকালে প্রাকৃতিকভাবে মাছ আসে। আর ওই পারে আছে কলা বাগান এবং আশেপাশের চাষিরা এদিকে অনেক ভুট্টা চাষ করেছেন।
কাঁঠাল গাছ আছে।
পুকুরের এই যে এদিকে আছে একটা খোলা ছাউনি, এখানে কৃষকরা কাজ করার পর বিশ্রাম নেন। হ্যাঁ, এই যে এদিকে আরেকটা বসার জায়গা আছে। আর দেখতে পাচ্ছেন পুকুর পাড় জুড়ে কিন্তু অনেক গাছপালা আছে। এখানে আছে একটি মেহেদি গাছ, আর এই গাছটি হচ্ছে সবার জন্য উন্মুক্ত। আশেপাশের অনেকেই আসেন এখান থেকে পাতা নেওয়ার জন্য। কৃষি যন্ত্রপাতিগুলো এবং মাছ যে চাষ করা হয় সেই মাছের খাবারগুলো রাখার জন্য এখানে একটি ঘর আছে। এই যেগুলো হচ্ছে মাছের খাবার। সবাইকে ধৈর্য ধারণ করে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।